বীরপুরুষ কবি রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মাচরে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ঘুরোই মেয়ে সূর্য নামে পাটে এলেন যেন জোড়া দুটি মাঠে ধুধু করে যে দিক পানে চাই কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেন কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ভেকে মাঝখানেতে পথ গিয়েছে ভেকে গরু বাছুর নেই কোনো খানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখি দিহির ধারে ওই যে কিসের আলো এমন সময় ভাই রে ওই যে কারে আসতেছে ডাক ছেড়ে তুমি ভাই পালকিকে এক কোণে ঠাকুর দেব তা স্মরণ করছো বেয়ারাগুলো পাশের কাটাবনে বনে পালকি ছেড়ে কাঁদছো খরো খরো আমি যেন তোমায় বলছি রেখে আমি আছি ভয় কেন মা বরং হাতে লাঠি

লড়াই গেছে কেমি তুমি শুনে পালকি দিকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো জানা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই তো শুনে ভাব্যে খোখা ছিল মায়ের কাছে